ঘটনাটা আমি তো নিজেও জানি না কোন কারণে আমার ফাঁসাইলো এরা বা মামলা দিল বা কোন কারণে এটা করলো, আমি কিছু এগুলো জানি না। এখন দেখলাম আমাদের বাসায় পুলিশ গেছে বা আমার নামেও কেস আছে। আমি মোহাম্মদ মিলন হোসেন, পিতা মোহাম্মদ আকমদ প্রামাণিক। এই যে কেসে অভিযুক্ত করছে, আমি এ সম্বন্ধে কিচ্ছুই জানি, আমার বাসায়ও ছিলাম না। এরা একদম মিথ্যা বানোয়াট মামলা করেছে আমার নামে। ওই গ্রামের লোকজনও ছিল ওখানে, তাও দেখছে আমি ছিলাম কি না। এই শফিক হোসেন পুরোটাই মিথ্যা কথা বলছে এক সাংবাদিকের কাছে, যে আমি তার মারধর করছি বা এটা না ওটা। আমার এলাকায় গেলেও বোঝা যাবে যে আমি ছিলাম কি ছিলাম না, আমি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। আর যে মামলা দেশে এটা আমি কি বলবো, নিজেই যখন ওখানে উপস্থিত না, আপনার কাছে কি সাক্ষাৎ দেবো আমি যে এতটুকু জানি বা জানি না।
তাহলে ঘটনাটা কি?
ঘটনাটা আমি তো নিজেও জানি না কোন কারণে আমার ফাঁসাইলো এরা বা মামলা দিল বা কোন কারণে এটা করলো, আমি কিছু এগুলো জানি না। এখন দেখলাম আমাদের বাসায় পুলিশ গেছে বা আমার নামেও কেস আছে।
তাহলে কি আপনার মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে আপনাকে?
হ্যাঁ, একদম পুরা মিথ্যা কথা ফাঁসানো হয়েছে আমাকে।
কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
আমি আপনাদের মাধ্যমে চাচ্ছি এর যেন সুষ্ঠু একটা তদন্ত হয় বা আপনারা এই টিভি নিউজগুলো একটু ভালো করে ছাড়েন বা আমার নামে তদন্ত হোক যে আমি আসলে মিথ্যা বলছি কি সত্য বলছি, সঠিক বিচার চাই আমি এদের। তো এরা মিথ্যা আমাদের হয়রানি করছে কোন কারণে, আমার নামে মিথ্যা মামলা কোন কারণে দিল, এগুলোর একটা সুস্থ বিচার চাচ্ছি আমি।